দিদিভাই।
স্বাগতম, স্বাগতম। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় প্রার্থী অভিনেত্রী সায়নী ঘোষ মহাশয়া। উপস্থিত হয়েছেন আমাদের সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফেরদৌসী বেগম মহাশয়া। উপস্থিত রয়েছেন আমাদের সাংগঠনিক প্রধান নজরুল আলী মন্ডল মহাশয়। আমরা এতদ অঞ্চলের সমস্ত অধিবাসীদের যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন আমাদের এই সভাস্থলে আসার জন্য অনুরোধ করছি। এছাড়াও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আমাদের সকলের প্রিয় কার্তিক শর্মা মহাশয়। উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েতের আরেক গুরুত্বপূর্ণ মেম্বার সঞ্জয় শাহ মহাশয়। আমরা এরপরে এক এক করে বরণ করে নেব। আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সকলের প্রিয় সজল মন্ডল। জোরদার একবার হাততালি হয়ে যাক। সজল দা। জল তুলে গেছে। এরপরে আমাদের সায়নীদিকে ব্যাস পরিয়ে নেবেন আমাদের পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর মহাশয়।
গৌতম মন্ডল, আপনি মঞ্চে আসবেন। এরপরে আমাদের সকলের প্রিয় উন্নয়নের কান্ডারি সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফেরদৌসী বেগম মহাশয়কে ব্যাস এবং উত্তরীয় দিয়ে সম্বোধনা জ্ঞাপন করবেন মিতা নস্কর মহাশয়। জোরদার একবার হাততালি হয়ে যায়, সবাই মিলে জোরদার একবার হাততালি হয়ে যায়। এরপরে যার কথা না বললেই নয়, আমাদের সাংগঠনিক প্রধান, সবসময় আমরা কাছে পাই, আমাদের সকলের প্রিয় দাদা নজরুল আলী মন্ডল মহাশয়কে ব্যাস এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন সজল মন্ডল, গৌরাঙ্গ মন্ডল এবং গৌতম মন্ডল। তাদের সামনে চলে আসুন। আমাদের পঞ্চায়েতের উপপ্রধান কার্তিক শর্মা মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ করব।
এখন আমাদের খেয়াদহ 2 নম্বর অঞ্চলের উপপ্রধান কার্তিক শর্মাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করবেন আমাদের একজন তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী শুক্লাল মণ্ডল মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব আমাদের আর এক পঞ্চায়েত সদস্য সঞ্জয় সাহা মহাশয়কে। সঞ্জয় সাহা মহাশয়কে বলবো সামনে আসার জন্য।
এবার আমাদের উত্তরীয় পড়াবে স্বপন দা সঞ্জয়কে বরণ করে নেবে। স্বপন দা ফার্স্ট ফার্স্ট। এবার আমাদের প্রিয় দিদি লোকসভা কেন্দ্রে যে আমাদের সায়নীদি আমাদের এখানে এসছে, ওনার বক্তব্য আমরা সবাই শুনবো। আগামী দিন সামনে আমাদের সুন্দর একটা ইলেকশন, সেইটা নিয়ে আমার দিদিকে দু চার কথা বলার জন্য অনুরোধ।
Thank you সজলবাবু।
গোপালনগরে আজকে এসে আমার খুব ভালো লাগছে। মা কেমন আছো তোমরা সবাই? মা একটু হাত তুলে বলো, ভালো আছি মা, খুব ভালো। সেই প্রায় 30-32 দিন হয়ে গেল প্রচার চলছে, সব জায়গায় যাচ্ছি, অনেক জায়গায় গিয়ে পৌঁছতে পারছি, অনেক জায়গায় গিয়ে পৌঁছতে পারছি না। খেয়াদহতে আজকে এসে তোমাদের সঙ্গে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগছে। এবং এই যে তোমরা যখন বলো যে কেমন আছো জিজ্ঞেস করি, তোমরা বলো খুব ভালো, ভালো আছি, আমাদের শুনে খুব আনন্দ হয়, কারণ তোমাদের ভালো থাকাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ভালো থাকলে আমার নেত্রী মমতাদি ভালো থাকে, আর নেত্রী ভালো থাকলে আমরা তো সৈনিক, আমরা কর্মী, আমরা ভালো থাকি। আচ্ছা, তোমরা সবসময় ভালো থাকবে এবং জানবে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতাদি ভরসা, এইটুকু মাথায় রাখবে সবসময়। সবসময় এইটুকু, যে যা যেখান থেকে বোঝাতে আসুক এইটুকু মাথায় রাখবে যে লাভ ছাড়া ক্ষতি নেই মা, দিদি ছাড়া গতি নেই মা। সবসময় ওনাকে সাথে নিয়ে এবং ওনার সাথে চলতে হবে। আজকে একজন 65 বছরের ওপর মহিলা, সেই মহিলা দেশকে বাঁচানোর লড়াইয়ে লেগে আছে, সেই মহিলা গণতন্ত্রকে বাঁচানোর লড়াইয়ে লেগে আছে, সেই মহিলা সাংবিধানিক যে আমাদের অধিকার সেইগুলোকে সুরক্ষিত রাখার লড়াইতে নেমেছে। কাজে আমাদের প্রত্যেকের এটা নৈতিক দায়িত্ব তার পাশে থাকা। লোকসভা নির্বাচন, মানুষের লাইট নিয়ে, রাস্তা নিয়ে, জল নিয়ে, এগুলো নিয়ে আশা থাকে, চাওয়া পাওয়ার তো বিষয় থাকে একটা, তোমরা ভোট দাও কেনই বা তোমরা জিজ্ঞেস করবে না। কিন্তু লোকসভা নির্বাচন সবসময় এটা মাথায় রাখবে। আমার ছোট ছোট ভাইরা এখানে রয়েছে, দাদারা প্রত্যেকে আপনারা জানেন যে লোকসভার নির্বাচন কিন্তু দেশের নির্বাচন, কেন্দ্রে কোন সরকার বসবে তার নির্বাচন। এবং আমরা কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপিকে আরো কতটা ক্ষমতাশালী করব সেইটার নির্বাচন। আমরা এমন কোন দলকে ক্ষমতাশালী করতে চাই না যারা বাংলার মানুষকে নিয়ে ভাবে না, যাদের বাংলার মানুষের সুখ দুঃখ নিয়ে, তাদের আশা ভরসা নিয়ে, তাদের চাওয়া পাওয়া নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যারা বাংলাকে অপমানিত করে, যারা বাংলার মা বোনেদের অসম্মানিত করে, যারা বাংলার মহিলারা যখন লক্ষ্মীর ভান্ডার পায় তখন বলে যে দেখো বাংলার মহিলারা তো সব ভিখিরির মতো লাইন দিয়ে লক্ষ্মীর ভান্ডার নেয়। আবার উল্টো দিকে এই বিজেপি যখন সভা করে তখন বলে যে বিজেপিকে আপনারা জেতান, আমরা 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেব। কাজে এদেরকে চেনা আমাদের হয়ে গেছে। ভোটের আগে এসে এসে উড়ে উড়ে ভোট পাখি, আর ভোট মিটে যাওয়ার পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
এই মানুষগুলোকে একটাও ভোট দেবে না। নরেন্দ্র মোদী সরকারকে পুনরায় সুযোগ দেওয়া, তাদেরকে গতবারের মতো 18টা সিট দেওয়া মানে খাল কেটে কুমির নিয়ে আসা। আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি শান্তি সম্প্রীতির মাটি না। কেউ হরে কৃষ্ণ বলছে, কেউ জয়গুরু বলছে, গুরু সহায় বলছে, কেউ হরে রাম বলছে, কেউ রাধে রাধে বলছে, কেউ বিসমিল্লাহ বলছে, কেউ ইনশাআল্লাহ বলছে, কেউ মাশাআল্লাহ বলছে, কেউ জয় যিশু বলছে, কেউ ওয়াহেগুরু জি দা খালসা ওয়াহেগুরু জি দি ফতেহ বলছে। আমরা কোনোদিন এইসব দিয়ে মানুষকে বিচার করিনি। আমার পাশের বাড়িতে যে আছে, আমি ভীষণ আনন্দে থাকলাম আর সে কষ্টে থাকলো, এই অনুভূতি নিয়ে যদি আমরা বড় হই বা আমরা বাঁচি, তাহলে স্বয়ং ঈশ্বরও আমাদেরকে ক্ষমা করবে না। কাজে একা ভালো থাকাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে সবাইকে একসাথে নিয়ে চলা, যাতে সবাই ভালো থাকে। আমার পাতে বিরিয়ানি থাকবে আর আমার পাশের বাড়িতে যে আছে সে না খেতে পেয়ে মরবে, এইটা কোনো ধর্ম না। ধর্ম হচ্ছে আমিও পান্তা ভাত খাবো, আমার পাশের বাড়িটাও পান্তা ভাত খাবে, ভাই দুজনে মিলে পেট ভরে দুপুরবেলা শান্তিতে একটু ঘুমাবো। এইভাবে সুখ চাই না, শান্তি চাই। কাজে মমতাদি কিন্তু নিরন্তর পশ্চিমবঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। যাই হোক, দেখো আজকে রাজনৈতিক সমাবেশ এটা নয়, আজকে আমাদের এখানে বাউল সন্ধ্যা, খুব সুন্দর, এজন্য মায়েরা সব এসেছে, আমি দেখতে পাচ্ছি। খুব ভালো কাটুক আজকের এই সন্ধ্যা, গুরু সবার সঙ্গে থাকুক, গুরু সবাইকে শক্তি দিক, যাতে আমরা সঠিক পথে চলতে পারি, সঠিক পথ অবলম্বন করতে পারি, এবং গুরু যেরকম ভাবে আমাদেরকে সুরক্ষিত রাখে, এই জন্য আমরা বলি জয়দি একজন অভিভাবকের মতো চেষ্টা করে যাতে বাংলার মানুষকে সুরক্ষিত রাখা যায়। আজকে আপনাদের বাড়ির মেয়েরা যখন কেউ পড়াশোনা করতে যায়, যখন কেউ অফিস করার জন্য সকালবেলা বেরোয়, একমাত্র আপনি নন, নবান্নতে দাঁড়িয়ে মমতাদি জানলার ধারে বলে দুর্গা দুর্গা। এই বিশ্বাসটুকু রাখবেন সবসময় যে মমতাদি আপনাদের পাশে আছে, আপনাদের কথা ভাবছে। আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম। এখানে প্রধান, উপপ্রধান, সাংগঠনিক প্রধান প্রত্যেকে রয়েছেন, আপনাদের কাছের মানুষ, আপনাদের কাজের মানুষ। ফিরদৌসি বেগম আপনাদের বিধায়িকা এসেছেন, নজরুলদা এসেছেন। আমি ওদের সঙ্গে বিকেল 4টে থেকে প্রচার করছি। আমার খুব ভালো লাগলো আপনারা এখানে এসেছেন। আমার বিশেষ কিছু বলার নেই, আপনাদের অনুমতি যদি হয় তাহলে দু লাইন গান গাইতে পারি, বাইরে সন্ধ্যা বলে গাইবো নাকি? হরি বল হরি হরি বল হরি হরি বল। কি অর্কেস্ট্রা আছে নাকি? আবার বাউল সন্ধ্যায় আবার শায়রি, আবার কি সবই মিলিয়ে দিয়েছে। ওই যে আমি বলেছি শান্তি সম্প্রীতির মাটি, একবার হরে কৃষ্ণ একবার বিসমিল্লাহ, তুমি বলছো শায়রিও বলতে। B flat, B flat, B flat Guru, B flat.
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের হবে মা, রাধে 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 রাধে। হরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। হরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। হরি হরি। আর সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, আর সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, আর সারি বলে, আর সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। হরে রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। হরি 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 বল হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আরে সুখ শান্তি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, আরে সুখ শান্তি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল। বলে রাধা কৃষ্ণের নামে একবার হরি হরি বলো, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। রাধে রাধে। ভালো থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যালো, আমাদের সমস্ত দর্শক এবং অধিবাসীদের বলবো আপনারা ধৈর্য সহকারে বসুন। সত্যি আমরা খুব আনন্দিত আজকের সায়নীদি আমাদের মাঝে আসার জন্য। আমরা সায়নীদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে আমাদের মূল অনুষ্ঠান বাউল সঙ্গীত, বিভিন্ন শিল্পীরা আমাদের মাঝে এসেছেন। আমরা এরপর আমাদের মূল অনুষ্ঠান শুরু করব।